মাত্র একবার লাগাও আর স্কিনটা এতটা পরিমাণে পার্লারের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এই ভাতের ক্রিম বা ভাতের তোমরা ক্রিম বা প্যাক বা ফেসিয়াল কিভাবে করলে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। তো দেখো আমি এখানে এক চামচ মতন ভাত নিয়েছি আর এটাকে তোমরা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নাও। এখান থেকে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়ার পর কিন্তু তোমরা এটাকে ডাইরেক্ট ব্যবহার করবে না, দেখবে হালকা গোটা গোটাও থাকতে পারে। তো চামচ বা চামচ দিয়ে এইভাবে এখান থেকে ভাতের যে জেলটা বা ক্রিম আকারে বের হয় ওটাকে তোমরা এইভাবে করে চেপে চেপে বের করে নাও, যাতে আমরা ক্রিমের মতন বা একটা ভালো ফেসিয়াল ও ফেস প্যাকের মতনই আমরা এটা ব্যবহার করতে আমাদের সুবিধা হবে। অনেকে হয়তো ভাবছো যে আমরা চালের গুঁড়ো দিয়ে কি এটা করতে পারবো? তোমরা চালের গুঁড়ো দিয়ে করো না, কারণ তোমরা চালের গুঁড়োকে তোমরা যতই পেস্ট করো না কেন দেখবে হালকা গোটা গোটা ভাব থাকে, আর যেটা আমাদের স্কিনের জন্য স্ক্রাবিং করলে কিন্তু স্কিনটা ছিঁড়ে যেতে পারে। তোমরা কিন্তু এখানে চালের গুঁড়ো দিয়ে করো না, তোমরা ভাত দিয়ে করো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা ক্রিম আকারে রেডি হয়ে গেছে বা খুব সুন্দর একটা ক্রিমের মতন কিন্তু তৈরি হয়েছে। খুব সুন্দর, এটা ব্যবহার করতেও তোমাদের সুবিধে হবে। আর বন্ধুরা এখান থেকে আমি দিলাম লেবুর রস আর আমন্ড অয়েল। আমন্ড অয়েল কিন্তু আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট যেমন দূর করবে, কালো দাগ যেমন দূর করবে, তেমন কিন্তু তোমার বয়স যাই হোক না কেন বা বন্ধুরা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে সেটাও কিন্তু দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আর এখানে দিয়ে দিলাম আমি বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা ক্রিমের মতন রেডি হয়ে গেছে। আর দেখলে বারবার কিন্তু তোমরা একবার ব্যবহার করলে তোমাদের কিন্তু আর বাজারে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক ব্যবহার করতে ইচ্ছে করবে না, বারবার তোমরা এটাকেই বানিয়ে ব্যবহার করবে। আর এটা ব্যবহার করে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে, পার্লারে যাওয়া তো ভুলে যাবে, নামি দামি ফেসিয়াল ফেস প্যাকও কিন্তু তোমরা ব্যবহার করতে ভুলে যাবে। আর কিন্তু বন্ধুরা এখানে দিয়েছি আমি সবার লাস্টে কিন্তু আমি এখানে দিয়েছি ডাবর হানির মধু। এই মধুটা বা মধু কিন্তু বা মধুর মধ্যে কিন্তু নেচারের সুগার থাকে। মধু ব্যবহার করে যেমন স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান, তাছাড়া বন্ধুরা মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ থাকলে কিন্তু সেটা দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও, আর তারপর বা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কিন্তু কোনো দরকার নেই। তারপর বন্ধুরা তোমরা চাইলে এখানে কটন প্যাড দিয়ে রোজ ওয়াটার দিয়ে মুখটাকে প্রথমে ক্লিন করে নাও। আর যদি বন্ধুরা কাঁচা দুধ থাকে তো আরও ভালো, তোমরা কাঁচা দুধ দিয়েও স্কিনটাকে তোমরা ক্লিন করে নাও। এটা কাঁচা দুধ দিয়ে কিন্তু মুখটাকে ক্লিন করলে একটা কিন্তু স্কিনের মধ্যে ডিপ ক্লিন হয়, যার ফলে ধুলো ময়লা বা ধুলো বালি ময়লা বা যাই থাক সেগুলো কিন্তু দূর করবে, খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা মুখটা এইভাবে ক্লিন করে নেওয়ার পর তারপর বন্ধুরা আমরা যে ক্রিমটা বানিয়েছি এটা কিন্তু ক্রিমের মতন তোমরা যখন ব্যবহার করবে না এত সুন্দর ক্রিমের মতন, বা তোমাদের এটা ব্যবহার করতে কিন্তু খুব সুবিধে হবে। এটা তোমরা মুখটাকে ডিপ ক্লিন করে গোলাপ জল দিয়ে বা বন্ধুরা কাঁচা দুধ দিয়ে কটন প্যাডের মধ্যে নিয়ে মুখটাকে তোমরা ডিপ ক্লিন বা মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে মুখটাকে এইভাবে ক্লিন করে নেওয়ার পর এই ক্রিমটা যে তোমরা বানাবে পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা এইভাবে লাগিয়ে নাও। আর যখন লাগাবে না দেখবে স্কিনটা এতটা পরিমাণে মসৃণ হবে বা তোমাদের এটা মাসাজ করতে কিন্তু খুব সুবিধে হবে। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা এইভাবে করে খুব সুন্দর করে তোমরা এইভাবে মাসাজ করে নাও। এতে তোমাদের মুখের মধ্যে বা স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, যার ফলে মুখের মধ্যে মৃত কোষগুলো থাকে সেগুলো কিন্তু উঠে কালো দাগ ময়লা উঠে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। এটা মেখে নেওয়ার পর বন্ধুরা দুটো হাত দিয়ে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও, আর একটু বেশিক্ষণ রাখলে তো আরও ভালো। দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি থেকে পঁচিশ মিনিট তোমরা রেখে দেওয়ার পর কিন্তু হালকা হাতে বা শুকনো হাতে এইভাবে আলতো করে স্কিনটাকে তোমরা আবারও একবার আলতো করে এইভাবে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা, বাড়িতে বসে পার্লারে না গিয়ে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক সেগুলো ব্যবহার না করে যদি তোমরা বাড়িতে বসে চালের এই ক্রিমটা বা ভাতের এই ক্রিমটা তোমরা ব্যবহার করো না, তোমাদের নামি দামি ফেসিয়াল ফেস প্যাক বা পার্লার যেতেও কিন্তু তোমরা ভুলে যাবে। নিজের স্কিন কিন্তু বারবার দেখতেই থাকবে, স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান ও দাগ স্পট দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। তারপর বন্ধুরা এটা হালকা হাতে মাসাজ করে নেওয়ার পর কিন্তু ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা এইভাবে ক্লিন করে নাও। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক করেছো, বাড়িতে বসে এইভাবে কোনো খরচা না করে তোমরা একবার এটা বানিয়ে যাবে, নিজের স্কিন বারবার দেখতেই থাকবে। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল বা ই অয়েল থাকে তাহলে তোমরা আমন্ড অয়েল না দিয়ে vitamin E oil vitamin E ক্যাপসুলও দাও, খুব ভালো কাজ করবে। আর অনেকের মুখে লেবুর রস স্যুট করে না, যদি না স্যুট করে তাদেরকে বলি তোমরা এখানে অ্যালোভেরা জেল দাও, আর তা না হলে গোলাপ জল দিয়েও এটা বানিয়ে কিন্তু তোমরা রেখে দাও ফ্রিজের মধ্যে। রোজ তো বানানো সম্ভব নয়, একবার মেখে নিয়ে দিনের পর দিন এটা ব্যবহার করতে।